সারাদিন ব্যাপী গণ অবস্থান হবে সমস্ত বকেয়া শহর ইয়ের দাবিতে আজকের এই ফেসবুক লাইভে আমাদের যে সতেরোটি সংগঠন আয়োজন করেছি সেই সতেরোটি সংগঠনের মধ্যে উপস্থিত আছি বিপিটি এর সন্দীপ ঘোষ সার্ভিস ডক্টর ফোরামের ডক্টর স্বপন বিশ্বাস কনফেডারেশন অব আইএমটিউসি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি দা এন টি ইউসির মাননীয় মনয়ম মুখোপাধ্যায় আছেন এস এর সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ আমি পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়ন পিএসকে সাধারণ সম্পাদক সুভাষিত দাস এবং ডব্লিউ বিপিটি এর পক্ষ থেকে অভিজিৎ প্রামাণিক প্রথমে আজকে আমরা আগামী এই পয়লা মার্চে গণ অবস্থানের সমর্থনে বক্তব্য রাখবেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ আইএনটিউসি সাধারণ সম্পাদক মাননীয় মনোজ মুখোপাধ্যায় নমস্কার বন্ধু আপনারা শুনলেন আমরা কেন আজকে এখানে উপস্থিত হয়েছি আমরা সাতারোটা সংগঠন একত্রে আগামী দিনে একটা বড় ধরনের যে আন্দোলনে নামতে চলেছি তার প্রাথমিক কাজকর্ম আমাদের শুরু হয়েছিল দশই জানুয়ারি দু হাজার চব্বিশ মহাবোধি সোসাইটিতে সেমিনার তারপরে আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশ আপনার ভারত সভা হলে কনভেনশন এবং আগামী পয়লা মার্চ দু হাজার সাড়ে বারোটা থেকে বিদ্যাসাগর যে মূর্তি তার সামনে ধর্না অবস্থানে সামিল হব কেন হব নিশ্চয়ই আপনাদের বিশেষ অবগত করার কোনো প্রয়োজন নেই কারণ এই যে সরকারি তহবিল থেকে যারা বেতন পায় এক্সেকার থেকে আমরা শুধু যে খোদ সরকারি কর্মচারীদের কথা বলছি তারাই অর্থাৎ সরকারি তহবিল থেকে বেতন পায় এমন কর্মচারীদের যে মূল দাবি মহার্ঘ ভাতা আপনারা জানেন যে মহার্ঘ ভাতা আমাদের সংগঠন কনফেডারেশন ছ ছটা রায় পাওয়ার পরও বর্তমানে সুপ্রিম কোর্টে মামলাটা বিচারাধীন আমরা বলেছি সতেরোটি সংগঠনকে যে আমরা প্রত্যক্ষভাবে এখনই এই মুহূর্তে যে সরকারের কাছে দিয়ে দাবি আমাদের শুধু কনফেডারেশন কোনো মেমোরেন্ডাম নাম দিয়ে দেবে না কারণ তাতে আদালত যাতে অবমাননা না হয় সেই দিকে আমাদের সতর্ক দৃষ্টি আছে তবুও আমরা যে কর্মচারী সংগঠনগুলো আগামী দিনে আন্দোলন করছে তাদের সঙ্গে প্রত্যক্ষভাবেই আছি শুধু ডিএ নয় আপনারা জানেন যে শূন্য পদে নিয়োগ ছাড়া শিক্ষক সমাজ যেভাবে ভাবি শিক্ষক সমাজ রাস্তায় বসে আছে এই সব দাবিতে আমরা আগামী দিনে আরো বড় আন্দোলন করতে চলেছি আপনারা আসুন আগামী পয়লা মার্চ কলেজ স্কোয়ারে আমাদের এই যে অবস্থানে সামিল হন আমাদের হাতকে আরো বেশি শক্তিশালী করুন দেখুন আমরা যেরকম বকেয়া সহ সমস্ত মহার্ভাতার দাবি জানাচ্ছি একই সঙ্গে এই মহার্ভাতার দাবির সঙ্গে যারা ন্যূনতম মজুরি আইনের মধ্যে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক থাকেন তাদের বেতন বৃদ্ধি বা মজুরি বৃদ্ধিটাও জড়িয়ে থাকে আমরা একই সঙ্গে এটাও চাইছি যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম এটি যথাযথভাবে রূপায়ণ করা হোক এবং সর্বোপরি যারা কন্ট্রাকচুয়াল স্টাফ আছেন তাদের যাদের তাদের মধ্যে যাদের উপযুক্ত যোগ্যতা আছে তাদের ক্ষেত্রে রেগুলারাইজেশানের দাবিও যেমন আমরা করছি সঙ্গে সঙ্গে এটাও মনে রাখতে হবে যে বহু প্রতিষ্ঠান সরকারি অফিস হসপিটাল সমস্ত জায়গা আদালত সব জায়গায় দেখা যায় যে স্থায়ী পদ প্রচুর শূন্য পড়ে আছে এই শূন্য পদ পূরণ না হলে আগামী দিনের কর্মসংস্থান এটা দিয়ে অন্তত আর যাই হোক কর্মচারীকে খুশি করা যায় না কখনও চার শতাংশ কখনো তিন শতাংশ এই যে দিয়ে ঘোষণা করা হয় এটা দিয়ে নিশ্চিতভাবে কর্মচারীদের মন জয় করা যায় না এটা পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের কর্মচারীদের মনের কথা আমরা চাই যে মহার্ঘ ভাতার এই দাবি আরও জোরালো হবে গড়ে তোলা এবং আন্দোলনকে প্রকৃত দিশায় নিয়ে যাওয়ার জন্য আমরা যে সতেরোটি সংগঠন একত্রিত হয়েছি সেই সতেরোটি সংগঠন আরও যোগাযোগ বাড়ছে সেটি বাড়তে বাড়তে এরকম একটা জায়গায় পৌঁছাবে যে